আজকের ব্লগে কোনো রান্না শেয়ার করতেছি না, আমাদের শুক্রবারটা কেমন কাটিয়েছি আর কোথায় গিয়েছিলাম, কি কি করছি আর কি ঝামেলার মধ্যে পড়ছি সেইটা নিয়ে আজকের ব্লগটি থাকতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাব্বি লাবণী ফ্যামিলিতে আপনাদেরকে স্বাগতম। আমরা দুপুরবেলায় হচ্ছে প্ল্যান করছিলাম শুক্রবারের দিনে বাইরে যাব। তো আমার দুপুর টাইমে অনেক কাজ ছিল, কাপড় কাচা, তারপরে ঘর দুয়ারে গোছানো, আর বাবুদের স্কুল ছুটি যেহেতু তাদেরও জামা কাপড় ছিল কাচা, যার কারণে আর ভালো লাগেনি দুপুরবেলা যাইতে। তো রাফাতের আব্বুকে বললাম, তোমার দুপুর কিংবা বিকাল টাইমে বাইরে গেলে তোমার দোকানটা খোলা হবে না, তাই আমরা রাত্রেই যাই, তোমার দোকানটা যখন অফ করবা। তো রাফাতের আব্বু আজকে একটু তাড়াতাড়ি অফ করছিল, মানে 9:30টায়। তো আমরা চলে গেলাম লক্ষ্মীপুরে বাংলা রেস্তোরাঁ মাস্টার শেফে। এর আগেও আসছিলাম এখানে, খুব ভালো লাগছে এখানকার গ্রিল নান খাইতে। তো আজকে আসার পরে ওইবার যে জায়গায় বসছিলাম ঠিক দেখি যে ওই জায়গাটাই ফাঁকা আর তেমন একটা ভিড় ছিল না। তো ভাবলাম যে ভালোই হয়েছে, এখানে আসলাম। আসার পরে কোনো ভিড় নাই। তো ঢোকার পরে যে জায়গাটায় বসছিলাম এর আগে এসে ওখানেই গিয়ে বসছি। এরপরে রায়াত এসে তো ভীষণ খুশি। সে আসার পরে মেনু কার্ড ওখানে দেওয়া ছিল, সেটা দেখতেছে আর সে আমাকে বলতেছে আমি গ্রিল খাবো, গ্রিল। আমি ওকে বলতেছি এখানকার কোনো কিছু খাবা কি? তো বলে যে না, এখানকার কোনো কিছুই খাবো না, সে গ্রিল খাবে। তো আমরা একে একে হচ্ছে সবাই সবার জায়গায় বসতেছি। তো এরপরে ওখানকার এক ভাইয়া আসলো। তো ভাইয়াকে বলা হইলো যে আমাদের খাবার অর্ডার করার কথা, তো গ্রিল অর্ডার করতেছিলাম। তো ভাইয়া বলে যে গ্রিল হবে না, দুইজনের শুধু হবে, আর বিরিয়ানি হবে, সেটা হচ্ছে আবার চিকেন বিরিয়ানি। তাছাড়া প্রত্যেকটা খাবারের আইটেমটা শেষ হয়ে গেছে। তো এরপরে আমি আর রাফাতের আব্বু ওদেরকে বললাম যে তোমরা তাহলে বিরিয়ানি খাও, আমরা খাই চিকেন গ্রিল। তো ওরা বলে যে না, আমরাও তোমরা যা খাবা তাই খাবো। তো ওখানে আর আমাদের আর বসলাম না, যেহেতু ওরাও খাবে আর ওরা দিতে পারতেছেও না, তাই চলে গেলাম লক্ষ্মীপুরে তৃপ্তি হোটেলে। তো ওখানটায় অনেক গরম ছিল, কিন্তু কিচ্ছু করার নাই। বাবুদেরও মন খারাপ হয়েছিল পরে যে ওখানটায় খাইতে চাইছিলাম। তো রাফাতের আব্বু বলতেছে আর এরকম করে রাত্রে করে আসবো না এখানে, কারণ ওই দিনটায় অনেক ভিড়ও হয় আর বেড়াইতে যেহেতু যায় মানুষজন। তো এরপরে যখন আমরা আসলাম এই তৃপ্তি হোটেলে, তো এরপরে আমাদেরকে গ্রিল আর নান রুটি হচ্ছে দিল। এরপরে বাবুরা খাচ্ছে এই যে। তো গ্রিল নান আমার কাছে মনে হয় যে সেদিনকে মাস্টার শেফে খাইছি, ভালো লাগছে, এদেরটাও ভালো। এক সময় এই তৃপ্তি হোটেলের অনেক খাবার অনেক নাম ডাক করা ছিল। তো আলহামদুলিল্লাহ যা খাইছি সেটা ভালো ভালো খাবার ছিল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।